অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বটা কি? অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে আগের যে সরকারের যে জঞ্জাল যে জমিয়ে রেখেছে সেই জঞ্জালগুলো পরিষ্কার করে একটা সুষ্ঠু পরিবেশ তৈরি করা এবং একটা গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে যারা জনগণের প্রতিনিধি তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করার দায়িত্বটাই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব এবং কর্তব্য। এই সরকার জনগণের সমস্ত দাবি দেওয়া অধিকার এগুলো পূরণ করতে পারবে না। পূরণ করার মতো মানে তাদের সে দায়িত্বও নাই, সে ক্ষমতাও নাই এবং সেই এখতিয়ারও নেই। এখন যদি বলেন যে তাহলে মানুষ রাস্তায় নামছে কেন? মানুষ তো রাস্তায় কিছু মানুষ নিজেরা নামে আর কিছুটা অন্যেরা নামায়। এবং আমরা দেখেছি এই যে গার্মেন্টস শ্রমিকদের যে আন্দোলন চলছে, সে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং ওইখানে বড় বড় বক্তব্য দিয়েছে ছাত্রলীগের নেতারা, যারা কিন্তু গার্মেন্টস শ্রমিক না, গার্মেন্টস এর কাজ করে না। আনসারদের ক্ষেত্রে যারা আন্দোলন করেছে তারা সচিবালয়ের মধ্যে ঢুকে চলে যাচ্ছে, তারাও কিন্তু রেগুলার কোনো আনসার না। বিভিন্ন সময় আরো যেসব আন্দোলন চলছে সেই আন্দোলনগুলোর নেতাদের কাছে যদি জিজ্ঞেস করা যায়, অনেক সময় অনেক ইন্টারভিউ নিতে গেছে সাংবাদিকরা, তারা কি জন্য মিছিল করছে সেটাও জানে না। তার মানে হচ্ছে যারা মিছিল করছে, এইখানে সভা প্রোটেস্ট করছে, এই লোকগুলোকে আনা হয়েছে। এবং মূলত হচ্ছে যে এটা বিগত সরকারের যারা লোকজন, ছাত্রলীগ, যুবলীগ, তারপর স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামীলীগ, মূলত এই টোটাল ঘটনাগুলো নিয়ন্ত্রণ করছে তারা। বড় বড় যে আন্দোলনগুলো করছে তার প্রত্যেকটির পিছনে কিন্তু এদের ইন্ধন, এদের লোক সমাগম, এদের অর্থ সবকিছু মিলিয়ে এরা করছে। এরা দুটো কারণে করছে। একটা হচ্ছে রিউমার ছড়িয়ে শেখ হাসিনা আবার দেশে ফিরবে, অতএব সেই রকম একটা পরিবেশ করা, এবং আওয়ামী লীগের যারা তারা যেন নির্যাতিত না হয়, তারা যেন সংগঠিত থাকে, সংঘবদ্ধভাবে থাকে, এই একটা বিষয়। আর একটা হচ্ছে যে বর্তমান যে সরকার, এই মানুষের, এই দেশের গণমানুষের বহু আকাঙ্ক্ষিত সরকার, সেই সরকারকে বেকায়দায় ফেলে তাদেরকে নানাভাবে নাস্তানাবুদ করে বিশ্বের দরবারে দেখানো যে এরা অযোগ্য লোক, এরা দেশ শাসন করতে পারে না, এরা মাইনরিটিদের রক্ষা করতে পারে না, এরা শ্রমিক আন্দোলন ঠেকাতে পারে না, অর্থাৎ জনগণ এদের উপর বিতৃষ্ণ, এদেরকে বিদায় করতে হবে, এরকম। একই সঙ্গে ধরেন আমাদের এখানে বড় যারা দল আছে, সেই বিএনপি যারা, তারাও মূলত হচ্ছে যে এখনই তারা ক্ষমতা পেতে চায়, অল্প দিনের মধ্যেই তাদের কাছে নির্বাচন দিয়ে দিতে হবে। এখন বাস্তবতা হচ্ছে যে বিগত সরকার 15 বছরে যা নিয়োগ দিয়েছে, সেই 15 বছরের নিয়োগ দেওয়া জঞ্জালগুলো সরানো তো এত সহজ জিনিস না। নির্বাচন কমিশন থেকে দু একজন সরিয়ে আনবেন কাদের? যাদের আনবেন তারাও তো তাদেরই লোক। তো সমস্ত দপ্তরে পুলিশ, সেনা, বিভিন্ন গোয়েন্দা দপ্তর থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় তো তাদের নিয়োগ করা লোক। তো সেই জিনিসগুলো তো শুধুমাত্র উলট পালট এক জায়গা থেকে আরেক জায়গা দিয়ে দিলেই কিন্তু এই পরিবর্তন হবে না। তো সেই জন্য এইটা করতে গেলেও একটা নির্দিষ্ট সময় লাগে, প্রয়োজন লাগে। তো বিষয়গুলো নিয়ে আবার একই সঙ্গে আমাদের যে যারা দায়িত্ব পেয়েছে, বিশেষ করে মাইনরিটিদের ক্ষেত্রে আমরা বলতে চাই, যে সমস্ত মাইনরিটি নেতা বলতে গেলে আওয়ামী লীগের তৈরি করা মাইনরিটি নেতা, তারা যারা এখনো পর্যন্ত এই সরকারের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করছে বিভিন্নভাবে, কৌশলগতভাবে, এবং এই সরকারকে ফেলে দেওয়ার যা যা করা দরকার সেগুলো করছে, কিন্তু দেখা গেল যে এই সরকার তাদেরকেই প্রায়োরিটি দিয়ে ওই ইউনূস সাহেব তাদেরকে নিয়ে বৈঠক করছেন, ধর্মমন্ত্রী তাদেরকে নিয়ে মিটিং করছে। তাহলে হচ্ছে কি, সাধারণ জনগণ যারা, সাধারণ জনগণ মানুষ, সাধারণ জনগণ কি চায়? সাধারণ জনগণ চায় যে রাজ ক্ষমতার সঙ্গে কাদের সম্পৃক্ততা আছে তাদের ছায়াতলে গিয়ে থাকতে চায়। এখন এই ধান্দাবাজরা যখন আওয়ামীলীগ ছিল আওয়ামী লীগের সঙ্গে থাকতো, আবার বিএনপি, যারা বিএনপির নির্যাতন নিপীড়ন, এমনকি দেখা গেছে এই যে আন্দোলন চলাকালেও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সংবাদ সম্মেলন করে বলেছে যে এরা নব্য রাজাকার, এদেরকে রাষ্ট্রদ্রোহী হিসেবে বিচার করে শাস্তি বিধান করতে হবে এবং এরা যেন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সেনাবাহিনী, পুলিশ বাহিনী কোথাও যেন চাকরি না পায় সেই ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। তাহলে এইগুলো সংবাদ সম্মেলন করে বলার পরেও, বাংলাদেশের সব পত্রপত্রিকা নিউজ হওয়ার পরেও, এবং এদের নেতারা বিভিন্ন সময় ভারতের যতগুলো ভুয়া নিউজ পাঠানো সবই এদের পাঠানো, ভুয়া ছবি যারা পাঠানো, এবং বাংলাদেশে যে মেসাকার হয়ে যাচ্ছে, এই দেশে কোনো মাইনরিটি বেঁচে নাই, এইরকম তথ্যগুলো দিয়ে সারা বাংলাদেশের লক্ষ লক্ষ হিন্দু বাড়ি আগুন জ্বলছে, সমস্ত মন্দিরগুলোতে আগুন জ্বলছে, এইরকম নিউজ যারা পাঠিয়েছে, দেখলাম যে তারাই বহাল তবিয়তে তাদের সঙ্গে বিএনপি নেতারাও খুব মিটিং করতেছে, আনন্দ উৎসব করে, তাদের সঙ্গে ইউনূস সাহেব মিটিং করে, তাদের সেই নিয়ে যায় বড় বড় সিংহাসনের মতো জায়গায় বসতে দিচ্ছে, তাদেরকে সেই মানে বঙ্গভবনে তাদেরকে নিমন্ত্রণ করে ওখানে নিয়ে যাচ্ছে। এখন যদি সরকার যদি এই সমস্ত দুর্বৃত্তদের আপনার প্রায়োরিটি দেয়, তাদেরকেই সম্মানিত করে, তো সাধারণ জনগণ মনে করে যে আর তো বাংলাদেশে আর কোনো নেতা নাই, নেতাই তো তারা, তারা আওয়ামী লীগের আমলেও হিরো ছিল, বিএনপির আমলেও হিরো আছে, জামাত এখন নিরপেক্ষ সরকার, নিরপেক্ষ সরকারের সময় হিরো। এখন দুষ্টের দমন এবং শিষ্টের পালন নিয়ম দরকার ছিল যে এই যারা যারা এই দুষ্টমি করতেছে তাদেরকে ধরা, ধরে তাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা দিয়ে তাদেরকে জেল হাজতে রেখে তদন্ত করে বিচার করা। এখন আমি যদি তাদেরকে না ধরি, তাদেরকে বিচারের আওতায় না আনি, তাহলে তো যা হবার তাই হবে। এরাই লিড দিয়ে বিভিন্ন জায়গায় মেসাকার করবে, এরাই লিড দিয়ে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করবে, এরাই লিড দিয়ে বিভিন্ন জায়গায় বিক্ষোভ করবে। তার কারণ এদের কাছে 15 বছরে কোটি কোটি অবৈধ টাকা আছে, এই টাকা ছিটিয়ে বিভিন্ন জায়গাতে লোক বলা না। আমাদের একটা সংগঠন আছে, বড় সংগঠন, সারা বাংলাদেশের ইউনিয়ন পর্যন্ত যে কমিটি আছে, কমিটির মধ্যে অনেক জায়গায় আওয়ামী লীগের চাইতে বেশি লোক আমাদের কমিটিতে আছে। কিন্তু আমরা যদি কোনো সমাবেশ ডাকি তখন বলে যাওয়া আসার ভাড়া দেন, কি খাবো সে খাওয়ার কথাটা বলে। আমরা একটা মিছিল মিটিং করতে পেলে, যদিও আমাদের ব্যাপার মাইনরিটি নির্যাতনের ব্যাপারও, তারপরে বলে যে এত দূর থেকে লোক আনবো কি করে, লোকদের আসতে গাড়ি ভাড়া তাহলে ভাড়া। তাহলে এত কিছু যখন হচ্ছে, তাহলে এখন লক্ষ লক্ষ লোক রাস্তায় নামছে কেন?
এবং এর চাইতে এখন যে ঘটনাগুলো ঘটেছে এর চাইতে তো 3 গুণ 4 গুণ বেশি নির্যাতন বেশি হয়েছে। কুমিল্লায় গ্রাম কি গ্রাম জ্বালিয়ে দিয়েছে, কুমিল্লার একটা মন্দির এই 2023 সালে সমস্ত মন্দিরগুলো, মানে 2021 সালে সমস্ত মন্দিরগুলো পুড়িয়ে দিয়েছে। ওই ঘটনায় প্রায় 9 জন লোক নিহত হয়েছে। তো এখন এর চাইতে অন্তত 5-7 গুণ বেশি নির্যাতনের শিকার হওয়ার পরেও হিন্দুদেরকে কিন্তু আমরা এইভাবে মাঠে নামাতে পারিনি, কিন্তু এখন নামছে, প্রতিদিন বড় বড় সমাবেশ করছে, লাখ লাখ লোক, হাজার হাজার লোক রাস্তায় নামছে। বরিশালের আমরা, আমাদের সংগঠন আছে, তাদেরকে নিয়ে যদি বলছি যে একটা রাস্তায় মানববন্ধন করেন, 10 জন লোক নিয়ে একটা মানববন্ধন করে না। কিন্তু এখন দেখলাম যে প্রায় লাখের উপরে লোক সমস্ত বরিশাল শহর জুড়ে তারা আন্দোলন করছে, মিছিল করছে। এখন কেন করে? করে হচ্ছে যারা অর্থ বিলি করে, যারা ক্ষমতাসীন দল ছিল আগে, ওখানে হাসনাত আব্দুল্লাহ সাহেব ওনাদের ইন্ধনে, ওনাদের মানে এখনো ওনারা হয়তো পালিয়ে আছে, ই করা আছে, কিন্তু তাদের তো অবৈধ অর্থগুলো তার আপনারা তাদের কাছ থেকে মানে ই করে নেন নাই, সিজ করে নেন নাই, তাদের ব্যাংকগুলোকে তো আর সিজ করেন নাই, তাদের বাড়িগুলো তো তল্লাশি করে টাকাগুলো উদ্ধার করেন নাই, যে কারণে তারা এই খাতে ব্যয় করে বিভিন্ন জায়গায় ম্যাসাকার করার চেষ্টা করছে। আমি মনে করি যে সরকার যেভাবে একটা আপনার এর আগেও তত্ত্বাবধায়ক সরকার ছিল এবং এখনো পর্যন্ত এই যে যৌথ বাহিনী নামছে, ভালো কোনো ভূমিকা আমরা দেখে নাই। বিএনপির আমলেও একসময় সেই যৌথ বাহিনী নেমে অনেক বিএনপি, আমাদের রাজবাড়ির পাংশা উপজেলা বিএনপির মানে যে সভাপতি ছিল তাকে ধরে মেরে ফেলছে। সেই সময় যে মানে সন্ত্রাসী বিভিন্ন জায়গায় অস্ত্র উদ্ধার অনেক কিছু করেছে, এখন কিন্তু তার কোনো লেশ মাত্র নাই। মনে হচ্ছে যে উজিরে খামাখার মতো সেনাবাহিনী গেলেও এদের মধ্যে সেই গা ছাড়া ভাব, পুলিশের মধ্যেও একটা গা ছাড়া ভাব। তো আপনার এরকম গা ছাড়া ভাব দেখালে ওরা তো এটাকে আরো লুকিয়ে নিচ্ছে, মনে করছে আহা মানে বিশাল একটা ব্যাপার। এবং আপনি ফেসবুকে দেখেন মানে তারা এখনো তুচ্ছ তাচ্ছিল্য করে কথাবার্তা বলছে। আপনার তো এখনো তো একটা সাইবার একটা টিম করা উচিত ছিল যে কারা উস্কানি দিচ্ছে বিভিন্ন ফেসবুকে, এইগুলো ধরে ধরে তাদেরকে আটক করা, তাদেরকে জিজ্ঞাসাবাদের আওতায় নিয়ে আসা, কিছুই না। মানে এখন আপনি যদি নেতারা যারা দেশ চালায় তারা যদি নতজানু মানসিকতা থাকে, তাহলে তো সন্ত্রাসী, চাঁদাবাজি, 2 নম্বর 5 নম্বর লোক যারা গত সরকারের সময় সুবিধাভোগী লোক, তারা তো এই কাজগুলো করবেই। এটা হলো আমার বক্তব্য। আমার মানে যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে যে বর্তমান যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের যতখানি দুষ্টের দমন এবং শিষ্টের পালন, এই যে মানসিকতা থাকা দরকার, এই যে নীতি আদর্শ পালন করা দরকার, সে তার কিছুই ধারে কাছেই যাচ্ছে না। এই জন্যই তারা তাদের এই আস্ফালন।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।